ফের NRC আতঙ্কে আত্মহত্যার দাবি। গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কেজি স্কুল রোড মনসা মন্দিরের বাসিন্দা কাকলি সরকার। বয়স ৩৩ বছর, দু সন্তানের মা। কাকলি সরকারের শাশুড়ির দাবি, ১৫ বছর আগে বাংলাদেশের নবাবগঞ্জ ঢাকা থেকে বিয়ে হয়ে ভারতে আসেন সবুজ সরকারের সঙ্গে। এসআইআর চালু হওয়ার পর থেকেই সমস্ত পরিবার আতঙ্কে ছিলেন, হয়তো তাদের বাংলাদেশ ফিরে যেতে হবে এই চিন্তায়। বেশ কিছুদিন ধরে তিনি দাবি তুলছিলেন তাকে বাংলাদেশ নিয়ে যাবার জন্য, কিন্তু তার স্বামী সবুজ বলেছিলেন এসব ঝামেলা মিটে যাক তারপর নিয়ে যাবেন। কিন্তু বুধবার রাতে দোতলার ঘরে গিয়ে আগুন দেন গায়ে, আত্মহত্যা করেন কাকলি। দেওয়ালে একটি সুসাইড নোটও পেয়েছেন পুলিশ। স্বামী সবুজ সরকার, সুরেশ সরকার, শান্তি সরকার ভাসুরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।